শুরুতেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পর্বটি দেখার জন্য। আজকের এই পর্বে মূলত আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মীর নবীন একরাম সাহেবের লেখা ইমারত নির্মাণ ও পরিকল্পনা manual, Building Construction and Plan Manual, এই বইটির 9 পৃষ্ঠা থেকে বাংলাদেশের ভূমিকম্প প্রবণতা, আপনি যে অঞ্চলে বাস করছেন, যেই জেলায় বা যেই বিভাগে, আপনার অঞ্চলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটির লেভেল কীরকম, সেই বিষয়ে একটা আলোচনা করব সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটের ভিতরে। আশা করি আপনারা যদি পুরো পর্বটা দেখেন অল্প সময়, আপনারা কিছুটা হলেও নির্মাণ বিষয়ক বা বাংলাদেশের ভূমিকম্প বিষয়ক কিছুটা তথ্য পাবেন। যাই হোক, আমি কয়েকটি লাইন পড়ি। বর্তমানে বাংলাদেশে ভূমিকম্পজনিত দুর্যোগের উচ্চ ঝুঁকির আওতায় রয়েছে। সাম্প্রতিককালে দেশে ঘন ঘন ও মৃদু ও হালকা মাত্রার ভূমিকম্প প্রবণতাকে বিশেষজ্ঞ মহল নিকটতর ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প বিপর্যয়ের সময় ঘনিয়ে আসার পূর্বাভাস ও আলামত হিসেবে বিবেচনা করছেন। ভূমিকম্প সংঘটিত হওয়ার ব্যাপারে সঠিক দিনক্ষণের পূর্বাভাস দেওয়া সম্ভব না। অর্থাৎ বাংলাদেশে যে সাম্প্রতিক সময়ে বা বেশ কয়েক বছর কিন্তু ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, তো বিশেষজ্ঞদের, এক্সপার্টদের ওপিনিয়ন হচ্ছে এই যে ছোট ছোট ভূমিকম্পগুলো হয়, এটা একটা সিগনিফিকেন্ট অর্থাৎ উল্লেখযোগ্য বা বড় ধরনের ভূমিকম্প হওয়ার কিন্তু একটা সম্ভাবনা। আর বাংলাদেশের ভূপ্রকৃতিতে বৈশিষ্ট্য এমন যে শক্তিশালী ভূমিকম্প হওয়ার মতো বেশ সম্ভাবনাময় একটা জায়গা। তো মূল বিষয় হলো ভূমিকম্পের ইতিবৃত্ত, প্রবণতা, মাত্রা ও ফলাফল ইত্যাদি বিশ্লেষণ করে। কি কি? ভূমিকম্পের ইতিবৃত্ত, প্রবণতা, মাত্রা ও ফলাফল ইত্যাদি বিশ্লেষণ করে ভূতাত্ত্বিকগণ, যারা এক্সপার্ট, ভূতাত্ত্বিক এক্সপার্ট, তারা বাংলাদেশকে তিনটা ভাগে ভাগ করছে। ঠিক আছে, বাংলাদেশকে তিন ভাগে ভূমিকম্প প্রবণ জোন হিসাবে বিভক্ত করেছে। যেমন ক, তীব্র ঝুঁকিপূর্ণ অঞ্চল, অর্থাৎ তীব্র ঝুঁকিপূর্ণ কোনো যেখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা মারাত্মক লেভেলের, সবচেয়ে হাই, রেড অ্যালার্ট আর কি। তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে অপেক্ষাকৃত ঝুঁকিপূর্ণ। আচ্ছা, আমরা একটু দেখি কতে তীব্র ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনগুলো, ঠিক আছে। নাম্বার ফার্স্ট, যারা একদম রেড অ্যালার্টে আছে, সেটা হচ্ছে বৃহত্তর রংপুর।
বগুড়া, ময়মনসিংহ ও সিলেট অঞ্চল। অর্থাৎ বৃহৎ মানে এক্সপার্টদের ওপিনিয়ন ও মতামত অনুযায়ী যে রংপুর, বগুড়া, ময়মনসিংহ অ্যান্ড সিলেট অঞ্চল, এই জায়গাটা কিন্তু একদম হাই রেড অ্যালার্টে আছে, একদম হাই। মিড লেভেলে আছে কোনটা? বৃহত্তর চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইল ও দিনাজপুর। এই এরিয়াটা কিন্তু মিডিয়াম সম্ভাবনা ঝুঁকি, ঠিক আছে। আর একটু স্বস্তির বিষয় যে অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ অঞ্চল বৃহত্তর পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, এই অঞ্চলগুলো কিন্তু আপনার অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ। তবে একটা বিষয় আমি বলে রাখি, এগুলো যে যেখানে কোনটা উচ্চ, কোনটা মধ্যম, কোনটা অপেক্ষাকৃত কম, এইটা নিয়ে অতি চিন্তিত হবার কিছু নেই। আবার যে কম ঝুঁকিপূর্ণ অঞ্চলে আছে, যেমন পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, বরিশাল, এদেরকেও উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই, কারণ এটা একটা আনপ্রেডিক্টেবল জিনিস। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর একটু তথ্য দিই। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের রিক্টার স্কেলে সর্বোচ্চ 6.5 এমনকি 7 পয়েন্ট পর্যন্ত ভূমিকম্প আঘাত হানতে পারে। সাম্প্রতিককালে বাংলাদেশে ঘন ঘন ও মৃদু হালকা মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞগণের মতে বড় মাত্রার ভূমিকম্প আঘাত হানার আগে ঘন ঘন মৃদু ভূমিকম্প প্রবণতা পরিলক্ষিত। অর্থাৎ এক্সপার্টদের কথা অনুযায়ী হচ্ছে তারা সারা পৃথিবীরই তো অ্যানালাইসিস করে যে যেসব এরিয়াতে আগে দেখা যায় ছোট ছোট ভূমিকম্প হয়েছে, সেখানে পরে কিন্তু মারাত্মক ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ কিন্তু সেই একটা সিগন্যালে আছে আর কি। 2003 সাল থেকে আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ইউএসের কলম্বো ইউনিভার্সিটি আর বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি যৌথভাবে 2003 সাল থেকে ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রটি পরিচালনা করে আসছে। এই কেন্দ্রের তথ্য অনুযায়ী গত 2007 সাল থেকে 2010 সাল পর্যন্ত এখন পর্যন্ত এখানে 63টি ভূমিকম্প অনুভূত হয়েছে। 2007 সালে হয়েছে 9টি, 2008 সালে 25টি, 2009 সালে 10টি, 2010 সালে হয়েছে 19টি। এখন অনেকের আপনার কি বলে যে ধারণা, এত ভূমিকম্প হলো আমরা টের পাইনি কেন? 2010 সালে 19টি, 2009 সালে 10টি, 2008 সালে 25টি, 2007 সালে 9টি। এটা হচ্ছে ডাটা। দেখা যায় অনেক ভূমিকম্প আমরা টেরও পাই না হয়, কিন্তু এগুলো কিন্তু ডাটা কালেক্টেড হয়। তো যাই হোক, এখানে আপনারা এই বইটি তাদের জন্য সহজে বোঝার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকের পর্ব দীর্ঘায়িত করব না। কে কোন অঞ্চলে আছেন কিছুটা হলেও মনে হয় বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।